সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। অতি সম্প্রতি ভাষা শিক্ষা নিয়ে বিএনপির পক্ষ থেকে একটি আইডিয়া প্রকাশ করা হয়েছে। সাম্প্রতিক একটি ভার্চুয়াল সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান এই আইডিয়াটি প্রকাশ করেন। তো আমরা আজকে এই ভিডিওতে আমরা এই আইডিয়াটির আদ্যোপান্ত আলোচনা করব। তো বিষয়ের গভীরে যাওয়ার আগে আগে দেখে নেই মিস্টার তারেক রহমান এই বিষয়ে কি বলেছেন। তিনি বলেছেন, শিক্ষার্থী বড় হয়ে দেশেই থাকুক আর বিদেশেই থাকুক, আমাদের যেটা পরিকল্পনা আছে যে আমরা প্রাইমারি এবং সেকেন্ডারি উভয় জায়গাতেই ভাষার উপরে প্রথমে জোর দিব। যেমন হতে পারে চাইনিজ বা ম্যান্ডারিন, জার্মান, ফ্রেঞ্চ, আরবি সহ ছয় সাতটা ভাষা থাকবে। শিক্ষার্থীরা হয়তো প্রথমে প্রাইমারিতে প্রথম দুই তিন বছরে জার্মান শিখল, যখন ওটার কোর্স তার কমপ্লিট হবে তারপর সেকেন্ডারিতে গিয়ে সে হয়তো আরেকটা ভাষার উপরে দক্ষতা বাড়ালো। একটা বাচ্চা যদি বড় হতে হতে বাংলা সহ বাইরের তিনটা, ন্যূনতম চারটা ভাষার উপরে যদি তার দখল থাকে, আমরা বিশ্বাস করি যে সে পৃথিবীর যেখানেই যাবে মোটামুটি একটা কিছু করে নিতে পারবে, কারণ ভাষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যদি সে বিদেশে যায়। এটাই ছিল মিস্টার তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য, যেটা তিনি ভার্চুয়াল একটি সমাবেশে দিয়েছেন। তো আমরা আজকের ভিডিওতে তার এই আইডিয়াটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আমরা ideas for ডেভেলপমেন্টের উদ্দেশ্য এবং কার্যক্রম নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। বাংলাদেশ তথা বিশ্বের মানুষকে আরও বেশি চিন্তাশীল করার উদ্দেশ্য নিয়ে ideas for development I F D তার যাত্রা শুরু করে দুই হাজার নয় সালের অগাস্ট মাসে। এই প্ল্যাটফর্ম থেকে আমরা নিয়মিত বিভিন্ন সমস্যার সমাধানের বিষয়ে নানা আইডিয়া দিয়েছি। আমাদের web address W W W dot ideas F D dot O R G. আমাদের যাত্রা শুরু হয়েছিল অবয়বহীন দুর্নীতি শিরোনামে এক্সক্লুসিভ পেপার প্রকাশের মাধ্যমে। এই পেপারে বাংলাদেশে দুর্নীতি কিভাবে কমানো যাবে তা আমরা বিস্তারিত মডেলের আকারে ব্যাখ্যা করেছি। যে মডেলটি আমরা এই পেপারে আলোচনা করেছি তা দুই হাজার পাঁচ সালে প্রকাশিত হয়েছিল ব্রিটেনের হিউম্যানোমিক্স জার্নালে। শুরু থেকেই আইএফডির সকল পেপার আমরা ইমেইলের মাধ্যমে পাঠিয়েছি দেশের সকল শীর্ষ সাংবাদিক, রাজনীতিবিদ, নীতি নির্ধারক, শিক্ষক, সুশীল সমাজ, ব্যবসায়ী এবং সমাজ সচেতন বিভিন্ন ব্যক্তিকে। তাদের ইমেল অ্যাড্রেস আমরা জোগাড় করেছি বিভিন্ন ওয়েবসাইট এবং মিডিয়া থেকে। এভাবে ক্রমাগত পেপারের লিঙ্ক পাঠানোর কারণে দেশ যারা নিয়ন্ত্রণ করেন তারা আমাদের নাম জানতে থাকেন এবং তাদের অনেকেই আমাদের পেপার নিয়মিত পড়েন।
আমাদের কন্ট্যাক্ট লিস্টে রয়েছে প্রায় তিন হাজার ইমেল অ্যাড্রেস, যারা বিভিন্ন সেক্টরে দেশকে নেতৃত্ব দিচ্ছেন। ফলে আমরা যা বলছি তা অনেকেই নোট নিয়েছেন এবং পরবর্তীতে সেই সকল আইডিয়ার বাস্তবায়ন করেছেন। এভাবে বাংলাদেশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নীতি নির্ধারণী পর্যায়ে প্রভাব রাখছে আইএফডির কার্যক্রম। আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা একটি সমস্যার চুলচেরা বিশ্লেষণ করে সমস্যাটির সমাধান দিতে পারি। একটি সমস্যার হাজারো সমাধান হতে পারে, তবে কোন সমাধানটি বাস্তবভিত্তিক তা নির্ণয় করার স্কিল রয়েছে আমাদের। বাংলাদেশ সহ সারা বিশ্বে সমস্যা বলার এবং নতুন আইডিয়া দেওয়ার লোকের অভাব নেই, তবে সমস্যার সমাধানের কথা বলার এবং বাস্তবভিত্তিক সমাধান দেওয়ার লোকের অভাব প্রকট। আমরা এখন ভিডিওর পরবর্তী অংশে একটি আইডিয়া কিভাবে তৈরি করতে হয় তা ব্যাখ্যা করব। আইডিয়া কিভাবে তৈরি করতে হয় তা আমরা ব্যাখ্যা করেছি আমাদের ওয়েবসাইটের থট প্রসেস সেকশনে। একটি আইডিয়া দিয়ে দিলেই আসলে সমস্যার সমাধান হয়ে যায় না। একটি সমস্যা সমাধানের জন্য সেই সমস্যার মূলে গিয়ে তার কারণ অনুসন্ধান করতে হবে এবং তার সমাধানটি একটি মডেল আকারে প্রস্তাব করতে হবে। শুধু তাহলেই সেই সমস্যাটির সমাধান সম্ভব। একটি আইডিয়ার মাধ্যমে সমাধান প্রস্তাব করা হলে সেই সমাধান যদি বাস্তবায়িত হয় এবং বাস্তবায়নের পরে যদি দেখা যায় যে নতুন আরেকটি সমস্যার সৃষ্টি হচ্ছে, তাহলে ধরে নিতে হবে যে এই আইডিয়াটির মাধ্যমে সমস্যাটির সমাধান সম্ভব নয়। এটি বোঝার জন্য আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমরা সবাই জানি যে ঢাকা একটি অপরিকল্পিত নগর এবং দিন দিন এখানে বাস করাটা কঠিন হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটির সমাধান কিভাবে হতে পারে, এটা যদি আপনি একজন ক্লাস ফাইভের ছেলেকে জিজ্ঞেস করেন তাহলে সে কিন্তু চট করে উত্তর দিবে যে আমাদের নতুন একটা রাজধানীর প্রয়োজন। একই রকমভাবে একই প্রশ্ন যদি আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে করেন, তিনিও বলবেন একই উত্তর যে কুয়ালালামপুর থেকে সরিয়ে যেভাবে মালয়েশিয়ার রাজধানী পুত্রজায়াতে নিয়ে যাওয়া হয়েছে, নতুন দিল্লি যেভাবে গড়ে তোলা হয়েছে, পাকিস্তানে যেভাবে রাওয়ালপিন্ডি গড়ে তোলা হয়েছে, ঠিক তেমনি বাংলাদেশেও ঢাকা থেকে সরিয়ে রাজধানী একটি নতুন নগরীতে তৈরি করতে হবে। এটাই হবে তাদের প্রস্তাবিত সমাধান। কিন্তু প্রশ্ন হলো, এটা কি বাস্তবসম্মত কিনা? না, এই সমস্যাটি সমাধান এভাবে করা যাবে না, কারণ তারা বিবেচনাতে নেননি অন্যান্য দেশের মতো বাংলাদেশ আয়তনে এত বড় নয়। আমাদের আয়তন মাত্র পঞ্চান্ন হাজার বর্গমাইল এবং এই ছোট্ট দেশে বাস করে প্রায় আঠারো কোটি মানুষ। তাই এখানে কৃষি জমির সংকট রয়েছে। তাই আমরা যদি একটি নতুন রাজধানী তৈরি করি তাতে আমাদের কৃষি জমি কমে যাবে এবং এতে দেখা যাবে খাদ্য সংকট। তাই একটি সমস্যা সমাধান করতে গিয়ে আপনি নতুন আরেকটি সমস্যার জন্ম দিচ্ছেন। অতএব অপরিকল্পিত ঢাকার সমাধান নতুন রাজধানী নয়, এর সমাধান অন্য কিছু। তাহলে দেখতে পাচ্ছেন আমরা যেটাকে সমাধান বলে মনে করছি সেটা প্রকৃত সমাধান নাও হতে পারে। এই আলোচনার আলোকে আমরা এখন বিএনপির দেয়া ভাষা শিক্ষা সংক্রান্ত আইডিয়াটি ব্যবচ্ছেদ করব।
প্রথমে আমরা দেখে নেই মিস্টার তারেক রহমান ভাষা শিক্ষা নিয়ে যে আইডিয়াটি দিয়েছেন সেই আইডিয়াটির আসলেই কোনো ভ্যালু আছে কিনা, অর্থাৎ আমাদের কি সত্যি সত্যি তৃতীয় কিংবা চতুর্থ ভাষা জানার প্রয়োজনীয়তা আছে কিনা। আমাকে যদি এই প্রশ্নটি করা হয় তাহলে আমি বলবো হ্যাঁ, অবশ্যই আছে। আমি বিগত বিশ বছর থেকে বিদেশে অবস্থান করছি এবং আমার এই বিশ বছরের দীর্ঘ প্রবাস জীবন থেকে অন্তত আমি এটা বলতে পারি যে যে ব্যক্তি অধিক ভাষা জানেন তিনি তার চাকরির বাজারে তার কম্পিটিটিভনেস অনেক গুণে বাড়িয়ে তুলতে পারবেন এবং তার চাকরির সম্ভাবনা ততটাই বাড়বে। কারণ পৃথিবীতে এখন অনেক চাকরি রয়েছে যেখানে অধিক ভাষা জানার গুরুত্ব অনেক বেশি। বিদেশের নামকরা কোম্পানিগুলিতে দ্রুত উপরে ওঠার জন্য ইংরেজির পাশাপাশি তৃতীয় এমনকি চতুর্থ ভাষা জানাকেও মূল্য দেওয়া হয়, কারণ এই সকল কোম্পানিগুলিকে সারা বিশ্বে ব্যবসা করতে হয় এবং তাদের স্টাফরা যদি সেই সকল দেশের ভাষা আগে ভাগেই জেনে নেয় তাহলে প্রতিযোগিতায় তারা অনেক এগিয়ে থাকবে। এই বিষয়ে সারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে চায়না। চাইনিজরা আগে ইংরেজিও বলতে পারতো না, কিন্তু বিগত ত্রিশ বছরে তারা এখানে বৈপ্লবিক পরিবর্তন করেছে। তাদের বৃহৎ কোম্পানিগুলির শীর্ষ কর্মকর্তারা এখন ইংরেজি তো জানেনই, তারা আরবি, ফ্রেঞ্চ, স্প্যানিশ ইত্যাদি ভাষায়ও অনেক দক্ষ। দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী বর্তমানে চায়নাতে প্রায় ত্রিশ কোটি লোক বিভিন্ন ভাষা শিখছে। বর্তমানে চায়নার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিদেশি ভাষা শিক্ষা বাধ্যতামূলক। বিদেশি ভাষা শিক্ষার বিষয়ে চায়নায় ষাটটি বিশ্ববিদ্যালয় রয়েছে। বর্তমানে ইংরেজি ভাষার পাশাপাশি রাশিয়ান, জাপানিজ, জার্মান, ফ্রেঞ্চ এবং স্প্যানিশ ভাষা শিক্ষা বাধ্যতামূলক করেছে চাইনিজ সরকার। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিএনপির পক্ষ থেকে ভাষা শিক্ষা নিয়ে যে আইডিয়াটি প্রস্তাব করা হয়েছে এটা আসলে ভিশনারি একটি সিদ্ধান্ত। ভিডিওর পরবর্তী অংশে আমরা আলোচনা করব এই আইডিয়াটি বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা বাস্তবায়নযোগ্য। আমরা আবারও ফিরে যাই মিস্টার তারেক রহমানের কথায়। তিনি তার আইডিয়াটিতে বলেছেন আমাদেরকে বাংলা এবং ইংরেজির পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ আরেকটি ভাষা শিখতে হবে এবং সেটা শিখতে হবে প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেলে। তো আমরা এখন দেখব বাংলাদেশে প্রাইমারি স্কুলের সংখ্যা কয়টি। আমরা এই সারণীতে দেখাচ্ছি সারা দেশে প্রাইমারি স্কুলের সংখ্যা। এই সারণীতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে প্রাইমারি স্কুলের মোট সংখ্যা এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো ত্রিশটি। এই স্কুলগুলি রয়েছে সারা দেশ জুড়ে। শহরাঞ্চলে যেমন এই স্কুলগুলি রয়েছে তেমনি রয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলেও। এখন সারা দেশের প্রাইমারি স্কুলে যদি তৃতীয় ভাষা হিসেবে জার্মান ভাষা শিক্ষা দেওয়ার পরিকল্পনা করা হয় তাহলে নতুন শিক্ষক নিয়োগ দিতে হবে এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো ত্রিশ জনকে যারা জার্মান ভাষায় দক্ষ।
এই পরিমাণ শিক্ষককে জার্মান ভাষায় Training দিয়ে দেশের সর্বত্র পাঠাতে হবে শিক্ষা দেওয়ার জন্য। এটি যেহেতু প্রাইমারি লেভেলে বাস্তবায়ন করা হবে, তাই সারা দেশে একযোগে এই আইডিয়া বাস্তবায়ন করতে হবে। শুধুমাত্র ঢাকা কিংবা চট্টগ্রামে করলে তা বিভিন্ন জেলার মধ্যে বৈষম্যের সৃষ্টি করবে এবং এটা যদি করা হয় তাহলে শুরুতেই এই আইডিয়া নিয়ে সবাই বিরোধিতা করা শুরু করবে। এখন প্রশ্ন হলো, যে ব্যক্তি জার্মান ভাষা শিখবে এবং বলতে পারবে, সে কি গ্রামে গিয়ে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে রাজি হবে? আমরা কি প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে সেই পরিমাণ বেতন ভাতা দিচ্ছি যাতে একজন মেধাবী যুবক বা নারী গ্রামে গিয়ে প্রাইমারি লেভেলে শিক্ষকতা করবে? আমার মনে হয় করবে না। ফলে এই আইডিয়া বাস্তবায়নে এক বিরাট প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। তাই জার্মান ভাষা জানা একজন শিক্ষককে গ্রামে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে প্রাইমারি লেভেলে ভালো বেতন ভাতা দিতে হবে এবং গ্রামে নগরায়নের সুবিধা বাড়াতে হবে। কিন্তু বেতন বাড়ানোর জন্য প্রয়োজন সরকারের রাজস্ব বাড়ানো, বর্তমানে যা অনেক কম। বাংলাদেশের সরকারের রাজস্ব আয় কেন কম এবং তা বাড়াতে হলে কি কি করতে হবে তা আমরা আলোচনা করেছি আমাদের আরেকটি ভিডিওতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এত বিরাট সংখ্যক প্রাইমারি লেভেলের শিক্ষকদেরকে বিদেশি ভাষায় Training দেওয়া এবং তাদের বেতন ভাতা বাড়ানোর যে প্রয়োজনীয়তা, সেটা এই আইডিয়া বাস্তবায়নের পথে একটি বড় প্রতিবন্ধকতা। তো ভিডিওর পরবর্তী অংশে আমরা আলোচনা করব এই প্রতিবন্ধকতাগুলো দূর করে কিভাবে আইডিয়াটি বাস্তবায়ন করা যাবে। এখন বিএনপি যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে এই আইডিয়াটি বাস্তবায়নের জন্য আগামী নির্বাচনের ম্যানিফেস্টোতে এই প্রতিশ্রুতিটি অন্তর্ভুক্ত করে এবং পরবর্তীতে ক্ষমতায় গিয়ে যদি তারা দেখে যে এই আইডিয়াটি বাস্তবায়ন করা যাচ্ছে না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, তখন কিন্তু মানুষ প্রশ্ন করা শুরু করবে। তখন তারা বলবে যে মিস্টার তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভাষা শিক্ষার ব্যাপারে, সেই আইডিয়াটি এখন বাস্তবায়িত হচ্ছে না কেন? ফলে মানুষ তখন বিশ্বাস করা শুরু করবে যে তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং এতে তার সুনাম ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবে। তাই এমন পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় তার জন্য আমাদের পরামর্শ হলো প্রাইমারি কিংবা সেকেন্ডারি না বলে এই আইডিয়াটিকে সাধারণভাবে বাস্তবায়নের কথা বলা। অর্থাৎ বলতে হবে, আগামীতে ক্ষমতায় গেলে বিএনপি সারা দেশের শিক্ষার্থীদের মাঝে তৃতীয় এবং চতুর্থ ভাষা শিক্ষার উপর জোর দেবে এবং এই বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। এখানে দেখুন, এই প্রতিশ্রুতিতে প্রাইমারি বা সেকেন্ডারি কিছুই বলা হচ্ছে না। যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা অনেকটা ওপেন এন্ডেড, অর্থাৎ বিএনপি যে কোনো লেভেলে এই আইডিয়া বাস্তবায়ন করবে, কোনো নির্দিষ্ট লেভেলে নয়। আমরা এখন দেখব এই আইডিয়া শুরু থেকে কিভাবে বাস্তবায়ন করতে হবে।
এই আইডিয়াটি সঠিকভাবে বাস্তবায়নের জন্য আমরা মনে করি যে এই আইডিয়াকে তিনটি ধাপে ভেঙে ফেলতে হবে। প্রথম ধাপের সময় হবে পাঁচ বছর এবং এই সময়কালে প্রতি বছর পাঁচ হাজার শিক্ষককে তৃতীয় এবং চতুর্থ ভাষার Training দিতে হবে, যাতে তারা অন্যদেরকে এই বিষয়ে শিক্ষা দিতে পারেন এবং এর জন্য বিদেশি সরকারগুলোর সাহায্য নিতে হবে, যাতে তারা পর্যাপ্ত পরিমাণ ট্রেনারদেরকে বাংলাদেশে আসতে দেয়, যাতে তারা এই শিক্ষকদেরকে ট্রেন করে তুলতে পারেন। তাহলে এই পাঁচ বছরে আমরা পেয়ে যাব পঁচিশ হাজার শিক্ষক যারা কিনা তৃতীয় এবং চতুর্থ ভাষায় দক্ষ এবং তারা যখন এই Training টা পেয়ে বের হবেন তখন তাদেরকে নিয়োগ দিতে হবে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউটগুলোতে, যেখানে আবার তারা নতুন শিক্ষার্থীদেরকে এই ভাষাগুলো আবার Training দিয়ে তাদেরকে দক্ষ করে তুলবেন। দ্বিতীয় ধাপের সময়কাল হবে পাঁচ বছর এবং এই সময়কালে যে শিক্ষকরা ইতিমধ্যে Training পেয়ে দক্ষ হয়ে উঠেছেন তারা কলেজ লেভেলে এই তৃতীয় এবং চতুর্থ ভাষার Training টা দেবেন। ফলে আরও বেশি সংখ্যক শিক্ষার্থী তৃতীয় এবং চতুর্থ ভাষায় দক্ষ হয়ে উঠবে। সর্বশেষ ধাপের সময়কাল হবে পাঁচ বছর এবং এই সময়কালে ইতিমধ্যে যে বিশাল সংখ্যক শিক্ষক গোষ্ঠী তৈরি হয়ে আছেন তাদেরকে দেশের প্রত্যন্ত অঞ্চলে পাঠানো হবে বিভিন্ন প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলগুলোতে নতুন ভাষায় শিক্ষা দেওয়ার জন্য এবং তারা নতুন শিক্ষার্থীদেরকে এই ভাষাগুলো শিক্ষা দেবেন। এবং এই যে পুরো সময়কাল প্রায় পনেরো বছর তিনটি ধাপের জন্য, এই পনেরো বছর সময়কালে সরকার তার রাজস্ব বাড়িয়ে তুলবে এবং গ্রামগুলোতে নগরের বিভিন্ন সুযোগ সুবিধা বাড়াবে। ফলে শহরে যে মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছেন যারা কিনা শিক্ষক হিসেবে কাজ করতে চান তারা তখন গ্রামে যেতে রাজি হবেন। তো এভাবেই পুরো আইডিয়াটি বাস্তবায়িত হবে পনেরো বছরের একটি সময়কালের মধ্যে ধাপে ধাপে। তো আজকে এই পর্যন্তই। আবার আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।